বাবুরে, কিতা কইতাম দর্শক, কন্যা বিদায় হইতেছে, বদা কন্যা। বাপের বাড়ির থেকে কন্যা বিদায় হয় আর নাটক আর নমুনা। দর্শক, মাহিনুর যাওয়ার সময় মিমকে পরামর্শ দেয়, বিপদ থেকে যত দূরে থাকা যায় তত দূরে, মানে বিপদ থেকে যত দূরে থাকা যায় তত ভালো থাকবি। তো এটার মানে আপনারা কারা কারা বুঝছেন? সামনের দিকে যাই কথা কই এই বিষয়টা নিয়ে। বদা সাহেবের শ্বশুর বাড়ির থেকে বিদায় কান্না। আজকের ভিডিও শিরোনাম হচ্ছে বদা সাহেবের শ্বশুর বাড়ি থেকে বিদায়ের কান্না। এখন শুধু দেখার অপেক্ষা বদা বাড়িতে যায় মাকে ধরে এরকম জড়াই ধরে কিনা বা মারা যায় সালাম করে কিনা। আচ্ছা, আদৌ কি আপনারা কোনোদিন দেখছেন এই বদা বয়স্ক মাকে যে রেখে এভাবে ফালাইতে চলে গিয়ে, কোনোদিন দেখছেন এই বদার বাচ্চা কোনোদিন তার মায়ের পায়ের মধ্যে হাত দিয়ে সালাম করতো না, মা কোনো জায়গা থেকে আসলে একটু জড়াই ধরতে? তো দর্শক, বদার বাচ্চা বদা মুরগি দিয়ে পাগলা হয়ে গেছে কই, কতটা নির্লজ্জ আর ছোট লোক হইলে এরকম করতে পারে। তো দর্শক, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইছি কথা কইতে, লাইক দেন, সাবস্ক্রাইব করে দিয়েন। তারপরে ব্যক্তি মিলি সামনের দিকে টুকুর করে আটা চলে যাই, আর আপনারা আর পিছিয়ে পিছিয়ে টুকুর টুকুর করে চলে যাইয়েন। বাড়ি থেকে কন্যা বিদায় হয়ে যেতেছে। আমার শ্বশুর, আমি বড় জামাই, আমার জন্য মুরগি এটা না খাবার বড় জামাইকে কিন্তু যাইতে দিবে না, এরা খাইতে হবে। হ্যাঁ, মুরগি জামাই করে আসে আসে জ্বালা জ্বালা। আপনার জন্য একটা চুইটার আনছি দেখেন শীতের মধ্যে। হ্যাঁ, তো মা কি তো জানি মানার জন্য একটা আনতো না, এখনো শীত পড়ে নাই তো এখনো পাওয়া যায় না। করে সবাই মিলে বেশি ইমোশনাল এবং তাদের পরিবারে কি এমন দুর্যোগ ঘটতে পারে, আসলে কি ঘটার সম্ভাবনা আছে, আসলে কি কিছু ঘটতে পারে বা ঘটে এরকম কিছু কি সম্ভাবনা আছে? আর তো মনে হয় না। হিত্তি করে যে আল্লাহ আলির জোর দিছে, হিত্তি করে আল্লাহ যে পরিমাণ জুরি জুরি বানাইছে, হিতি গেলাই কোনো বিপদ আপদ কোনো কিছু কি আইয়ে নি। হিতি করে কি পরিমাণ আল্লাহ আলির জোর দিয়ে দুনিয়ার ভিতরে আড়াইছে, এরপরে দিয়ে হিতি কারোর জন্য কোনো মারা দড়া কোনো কিছু হিতি নাই। কালের ভিডিওটা যারা দেখছেন তারা বুঝতে পারবেন মারা দড়া। আশ্চর্যের বিষয় হয়েছে আজকে মাহিনুর বেগম বাড়ি থেকে বিদায় নিব, আর আমাদের বদা কন্যা বাপের বাড়ি থেকে, মানে এটা বদার কি বাড়ি হইতে পারে কন্ত দর্শক, এটা মনে হয় বদার বাপের বাড়ি আর এটা হচ্ছে স্বামীর বাড়ি। এখন বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাইতেছে আমাদের বদা কন্যা। তো বদা কন্যার বিদায়ের যে নমুনা শুরু করছে, নমুনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথম বেলা হয়েছে আমাদের মাক্কি খালা চলে যাইব গই আজকে। কার বাড়ি হিটা মাক্কি খালার?
মাক্ষী খালা এটা বাপের বাড়ি, ঠিক আছে, এটা শ্বশুর বাড়ি, কিন্তু বদার হয়েছে এটা বাপের বাড়ি, এটা হয়েছে শ্বশুর বাড়ি। তো দর্শক, মাক্ষী খালা যায় আজকে শ্বশুর বাড়িতে, এদিকে মা বাপ গরিব দুঃখী অভাবী, কষ্টের জীবন, পড়তে পারে না, খাইতে পারে না, হারা বছর কিন্তু এদিকে বেচছে। অন বেলে শুনলাম বেলে করিম ব্যাপারী বেলে স্বপ্নে ভালো কিছু দেয় না, এলে অন্ধ। আচ্ছা, করিম ব্যাপারী মাইয়া চলে যাইতেছে, করিম ব্যাপারী একটু ইমোশনাল হইতেই পারে। তিশার ইমোশন তো মিনিটে মিনিটে, মা বাপরে দেখলেই বেশি খাওয়ালে বিভিন্ন রকম ইমোশনাল ভিডিও। তিশা তো শুধু করিম ব্যাপারীকে, ফারুল খালারে দেখলো চোখ দি পানি পরে তিশার, মা বাপ কই। তো নাটক আর নমুনা শুরু করছে। এই জীবনে প্রথমবার দেখলাম ইন্দি বেলে সাবিনা কান্দে, ইন্দি কি জানি কয়, সবাই কি কোলাকুলি। আর বদা, হারে বদা, তোর কি লজ্জা শরম কোনো কিছু নাই? কালী নূরের মানে কালী হরা খাই কালী কুমার আজকে বাড়ির দিকে রওনা দিছে, শ্বশুর বাড়ির দিকে যাইবো কালী কুমার, কাল না কালী প্রসাদ, একটা কালী প্রসাদ আর একটা কালী কিতে কালী ঘোষ, কালী ঘোষ হচ্ছে বাবু আর এটা হচ্ছে কালী প্রসাদ, বদা হচ্ছে কালী প্রসাদ। তো কালী প্রসাদ আজকে বাড়ির দিকে যাইতে আছে অনেকদিন পর, শ্বশুর বাড়িতে, বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে যাইতেছে কালী প্রসাদ। এখন কালী প্রসাদ বাপের বাড়ির প্রত্যেকটা মানুষকে দৌড়ি দৌড়ি কান্না করতেছে। আচ্ছা, এই বদার কি কোনো লজ্জা শরম আসলে কি তা আমি জানি না, নাকি এর ব্রেনে কোনো সমস্যা আছে? দর্শক কোয়েন আপনারা, এটা কি কোনো পুরুষের পর্যায়ে পড়ে? এটা কি পুরুষ না ভেরেন্ডা? এটা কি আর পুরুষ রে বাবা? কোয়েন সে আপনারা আপুরা ভাইয়ারা, আপনারা যারা আছেন আপনাকে 14 গোষ্ঠী খানদানে কারো মধ্যে এরকম টাইপের এই বদা কন্যার মতো এরকম পুরুষ কেউ কোনো জায়গায় দেখছেন? ও মা গো, করিম ব্যাপারীরে যাই, আব্বা স্বপ্নে ভালো দেখা না, মাফ করে দিন, আব্বারা যাই কিভাবে জড়াই ধরতে আছে। এটা তো কইলো কইলো, হেদিকে শাহিনরে যাই জড়াই ধরি, আবার হিয়ানা আরেক নাটক করতেছে। বিশ্বাস করেন দর্শক, কোনো পুরুষ মানুষের যদি পুরুষত্ব ব্যক্তিত্ব যদি কোনো রকম বিন্দু পরিমাণ থাকে, জীবনেও কোনোদিন এই ধরনের নোংরামি ক্যামেরার সামনে কেউই করবে না। তো বদা কুমার বাইর যাব, এই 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 ইলিশ মাছটা, ইলিশ মাছটা কোথায়? মাছটা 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 কি নেওয়া হয়েছে? এই যে ভাবি না, 5000 টাকা কারে দিবা দিবা দাও। কি রাঁধতেছি এনে? এই যে দেশি মুরগি। আমার শাশুড়ি মা আমাদের জন্য রান্না করে দেশি মুরগিটা দিয়ে দিবে। মা গো, কত বড় হইনি আর কত বড় ছোট লোক। আচ্ছা দর্শক, কোন তো মুরগি যদি টাকা হয়, দেশি মুরগি কি কিনে খাওয়া যায় না? কি পরিমাণ ছোট লোক এই বদা। এদিকে মাক্ষি বদার অপমান করে, বদা মাক্ষির অপমান করে। বদা কইতাছে তিশা কাম চোর, এই জন্য এরকম করে। আর মাক্ষি কইতাছে বদা নাকি ফেরেশানি করে খাবার লই। আসলে দর্শক, বদা ফেরেশানি করে খাবার নিয়ে। ঘুমটাই উঠি এই চা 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 এক গ্লাস, এক কাপ চা, সাথে এনার্জি বিস্কুট, সাদা সাদা চা বিস্কুট দিয়ে ডুবে ডুবে খাইতে হইব। কতক্ষণ পরে উড়ি আবার এরপরে বিস্কুট, এরপরে শুরু হইবে হাতের ভাত খাওয়া না খিচুড়ি খাওয়া, নাইলে রুটি খাওয়া, কিছু না কিছু একটা শুরু করে। আরে ভাই, মানুষ হাত দেয় সারা জীবন ঘুম থেকে উঠে মানুষ আগে নাস্তা করে, তারপরে নাস্তার পরে যায় এক কাপ চা খায়। হাতে ঘুমের থেকে উঠে আগে হাতে চা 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 বিস্কুট ডুবে ডুবে হাতের খাইতে হইব। যে বদা নাকি মাহিনুরে নাকি খাবার নিয়ে নাকি অনেক ইয়া করে, ফেরেশান করে। সত্যি তো বদার আলামত দেখলে তো কি পরিমাণ ফেরেশান। হ্যাঁ, এই যে রান্না করতেছে, হ্যাঁ মুরগি রান্না করতেছে, এই যা যা চাবি না, তুই কি দেখাবি, তুই কি দেখাবি? ভাত খা, ভাত খা, নাহলে রুটি খা, ওদিক দিয়ে যা রুটি খা। মা গো, এটা জামাই না বেরেন্ডা, এই কোনো কইতে না। এ বিন্দু পরিমাণ পার্সোনালিটি, ব্যক্তিত্ব একটা পুরুষ মানুষের এক পয়সাও নাই। দর্শক, এত হয়েছে জামাই মানুষ, এত ঘুমেতে উঠবো, উঠি মুখ টুক ধুইব, ঘুমেতে উঠি মুখ টুক সুন্দর করে ধুইব টুইব, ফ্রেশ হইব, এত রাজার হালে বইব, যায় ডাইনিং টেবিলে নাস্তার টেবিলে সাজা দিয়ে এত ডাকবে, এত খাইতে যাইতো। এত কোনান দি কালিনীর সিবা, কোনান দি কুকির সিবা, কালী প্রসাদ, কালী প্রসাদ বইবে অন। আজকে আপনাদের ভাবি রানতেছে, মাটির চুলার মধ্যে, তাকে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে সর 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 বাটি সরাক। হ্যাঁ, এই যে বলে মানে দে, নে নে নে, রোদের মধ্যে নে। এই যে সাবিনা দেখেন দেখেন মুড়ি বানাইতেছে, সাবিনা মারি খাবে। এই যে মুরগি, কুকি কুকি, হ্যাঁ, ছোট মুরগিটাতে পারাইব, আবার ডাক দিস কিন্তু। লাগেন, হ্যাঁ, আমাদের যাতে মুরগি রান্না করে দিয়েছে বা ফিডে রুটি দিন না, রুটি দিন না, রুটি শক্ত হয়ে যায়। এন কইতেছে, তিশা কইতেছে নিতে, এন কইতেছে নিতে, এন কইতেছে তানের জন্য নিব। বাদার ঘরে বদা বুঝতে পারছে কিতা বুঝছে জানেননি। রুটি এটি হয়েছে গতকালকের রাতে একটা দজলা দজলা মোটা মোটা টাইপের। তো বদার ঘরের বদা বুঝতে পারছে এটি খাইতে ভালো লাগে না, যার কারণে এই জন্য মানা করতেছে দিতে না। তিশা কয় না দেন, পরে বলতেছে না, কালিনুর বলতেছে যে না নরম আছে চাইলের রুটি ভালো থাকবো। বদা তখন কতক্ষণ পরে ফটাস করে মুখ দিয়ে বাইরে গেছে, কয় না এটি আসলে কালকে কিরকম জানি একটু বেশি মোটা মোটা ছিল, রুটিগুলো ভালো হয়নি। বুঝতে পারছেন দর্শক, এই বদা কত বড় খবিসের খবিস, মানে নাজমা খবিসের ঘরে এই বদার জন্ম তো জীবনে কোনোদিন কিছু খায় না, দেখে না, নাজমা খবিস কোনোদিন কিছু খাবায় না। এই দুই দুই মানে এই মহিলা দুইটা কুলাঙ্গার জন্ম দিয়েছে, একটা হচ্ছে ফাতিয়া আর একটা হচ্ছে বদার বাচ্চা বদা। এদের লজ্জা শরম কোনো কিছু নেই। মানে আমি জানি না কোনো শ্বশুর বাড়িতে যাই জামাই এরকম বিড়াইলাগিরি করতে, এরপরে ৫,০০০ টাকা হাতে দিয়ে কারে দিবা দে, ৫,০০০ টাকাকে তুই ৫০,০০০ দিলেও তো তোর গায়ে লাগে না, কারণ তুই এই কয়দিনে ৫ লাখ কামাই নিছত। বদার বাচ্চা বদা, এই জন্য লজ্জা শরম, মানে মানুষ কয় না টাকা পয়সার কাছে কিছু নির্লজ্জদের ইয়ে থাকে না, মানে টাকা পয়সা হইলে হয় লজ্জা দিকিতা করবো। তো বদার বাচ্চার বদার বিন্দু পরিমাণ মান সম্মান ইজ্জত কোনো কিছুই নাই, কারণ বদার বাচ্চা জানে যত হিয়েনে যায় যদি ২৫ দিন থাইকে এসে ৫ লাখ টাকা কামানো যায় তো তাইলে অসুবিধা কিতা।
এলে বদার বাচ্চা বদা মানে কিছু দেখলে ল্যান্টই নাচা শুরু করে দেয়। মা গো দর্শক, করিম ব্যাপারীর তো জড়াই ধরল। <laughs> এই যে আমার শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আব্বার আসলে শরীরটা ভালো না, মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। বদার বাচ্চার মাঝে আইছে মালয়েশিয়ার, তাই বদার বাচ্চা বদা মারে ট্রেনে জার্নি করাই একা একা নিয়ে, আর ওই যে ফালিত কন্যা তানু মণ্ডল রাস্তার তাই ছাড়ি দিয়ে হালাই দিয়ে কুত্তার মতো গেছে গাই। এই বেড়ি মালয়েশিয়ার জার্নি, এরপরে ঢাকা এয়ারপোর্ট থেকে পাবনা পর্যন্ত যাইতে এনে মনে হয় 4-5 ঘন্টার জার্নি। তারপরে আবার কুষ্টিয়া থেকে এনতাই গেল আর মনে হয় 1-1.5 ঘন্টা হইব বা 30-40 মিনিট হইতে পারে সম্ভবত, ট্রেনে তো সময় লাগেই। তো দর্শক দেখেন, এরপরে যে কুষ্টিয়া থেকে চলে গেল পাবনা। বদার বাচ্চা বদা যখন মারে নিতে এসেছিল তখন বদার বাচ্চা বদার গাড়ি লাগে, আর মা যখন ঢাকাতে গেছে তখন বদার বাচ্চার মার নাকি গাড়ি লাগে না, মা অনেক শক্ত, মার বমি ইয়ে মার এটা হেডা। তারপরে কি করলো, যাই বেডি এত জার্নি করে এসে হেন ফুসু ফিতা দড়ি এনে একটা কন্টেন্ট বানাইলো বেডিরে। এরপরে চেঁচাইতে চেঁচাইতে উড়ফে লই গেল, হেনে যে বইয়ে আবার ভিডিও শেষ করলো। কত বড় খবিশ আর এই শয়তান এই কুলাঙ্গার বদা। দর্শক দেখেন, এখন শ্বশুর বাড়িতেও যাইতে আছে, শ্বশুর আব্বা। কোনোদিন আপনারা কি দেখছেন বদা তার মারে কোনোদিন একটা সালাম দিতে বা একটু সালাম করতে, বা মা দূরের থেকে আইছে, এই যে মালয়েশিয়া থেকে আইছে, বদার বাচ্চা বদা মারে যাইতে একটু জড়াই ধরতে পারতো, জড়াই তো ধরে নাই নয়, একটু সালাম পর্যন্ত করতে, আসসালামু আলাইকুম তো মারে কয় না এই বদার বাচ্চা বদা। তো দেন হোর বাজে হোরে দড়ি, আব্বা আব্বা মাফ করে দিয়েন, মনে যে আব্বার ফেডের মধ্যে হয়েছে হাতে এই বদমাইশ। নিজের বাপ কুলাঙ্গার নিজের বাপ মার কাছে থাই মাপ চায় না, ওই যে শ্বশুর বাড়িতে যায় করিম ব্যাপারীর কাছে বদার বাচ্চা বদা মাপ চায়, মনে হয় যে বদার বাচ্চা বদা করিম ব্যাপারীর ওরজাত সন্তান। দর্শক মাপ চাইতে হইব কার কাছে? নিজের মা বাপের কাছে মাপ চাইতে হইব, ক্ষমা নিতে হইব। তো বদার বাচ্চা বদা যায় করিম ব্যাপারীরে জড়াই ধরে মাপ চাইতেছে। আচ্ছা দর্শক, আপনারা তো দেখছেন এই যে ফাতিহা নাজনীন তো তখন ব্লগার ছিল, ফাতিহা নাজনীনের যে বাবা মারা গেল, এই বদার বাচ্চা বদা একবারও কোনো ভিডিওর ভিতরে আপনারা দেখছেন, তখন কিন্তু তিশা ব্লগ করে, দেখছেন যে তার বাপ মারা যাওয়ার সময় তার বাপের কাছে সে পায়ে ধরে বাপের কাছে মাপ চাই লইছে। কোনো ভিডিওতে আপনারা দেখবেন না এরকম কিছু। কিন্তু বদার বাচ্চা বদা মানে জিয়ানে বদার বাচ্চা টাকা কামাইতে পারে, এই জন্য ইয়ানায় মানে ফালতু নাটক করা শুরু করে দেয়। পুরুষ মানুষ এরকম মানে বেটটা টাইপের হইলে এটারে মানে আসলে আমি জানি না, আসলে কোনো শিক্ষিত সবাই বলে না, অনেকে বলে যে মাহিনুরের মতো ফাঁসবিত্তা মহিলার এই বদা বিয়ে করছে, বদার জন্য মাহিনুরই উপযুক্ত পাত্রী। কারণ হচ্ছে এই বদার সাথে কোনো ভালো ফ্যামিলির মেয়ে, ব্যক্তিত্ববান মহিলা, শিক্ষিত মহিলা কেউই জীবনে এক সেকেন্ড সংসার করতো না। মাথার মধ্যে ঠুয়া মারি মানে কি পরিমাণ মাথার উপরে টর্চার করতে পারে মহিলাদের। বাড়িতে যাই অনাবার মানে ইয়ে করবো, বদার করে বদা কিতা করবো, বাড়িতে যাই লেজ গুটাইয়া ইয়া দিয়া গোছ দিয়া তারপরে বদার বাচ্চা ঘরে ঢুকবে, আর ঘর থেকে বাইরেই তো না। কারণ এক চান্সে 5-7 লাখ টাকা কামাই গেছে, এনে কতদিন থাইকা এই যে আব্বা, এরপরে এই যে আমার বড় ভাই, আমার কেন ভাই নাই ভাই, মানে কিতা জানি পদ্মা চড়ে যায় বাইদানিদের মোড়ের ভিতরে ঢুকি সানগ্লাস একটা চোখে লাগায়, আন্টি ব্যাস লাইট হাতের মধ্যে লাগায়, বদার বাচ্চা বদা নিজের মনে করে দিই স্মার্ট। এই যে মডেলিং দেয়, যে মটেরেল দেয় চান ক্লাস কোপালে দি বদা, ওই যে খুকির কাছে মটারেল, খুকির ওই যে বুতুনি কালিয়াবাট ভুতুনি কালিয়া ঠোঁটের বিড়ি হুকুনির কাছে ওই স্মার্ট হেতি হেতে। তো দর্শক মানে আশ্চর্য লাগে, হাস্যকর কতটা, একটা জামাই ওর বাড়ির যে বেলে এরকম করে, কি পরিমাণ নোংরা এটা। তো দর্শক এবার তো বিদেশ, আপনারা শুধু দেখার অপেক্ষা করেন। গাড়ি থেকে নামি নাজমারে দেখলে কিরকম, নাজমা বেগমরে দেখলে কিরকম করে। আজ যে হয়তো যদি আগে আগে আর ভিডিও পাবলিশ হয়ে যায়, এরপরে দেখবেন নাজমা বেগমরে সালাম করবে যাই। তো দর্শক এত বছর তো আপনারা এদের ভিডিও দেখেন, কখনো দেখছেন যে নাজমা বেগম রে ঈদ চাঁদ এইটা হেটা কোনোদিন সালাম করতে? মালয়েশিয়া থেকে আসার কাহিনীটা দেখতেন আপনারা। তো দর্শক এই বদার বাচ্চা বাইরেতে আছে, এতের বাচ্চারা উম্মা উম্মা উম্মা, হেতের বাচ্চারা উম্মা উম্মা উম্মা, বেটির ধরে গালের মধ্যে ইস। এই সকালবেলা উঠে মনে দাঁতও মাজে না, পানি ঠান্ডা দেয় খালি এতের সুম্মা। এরপরে শাইনের মুখ, এটার কাছে মুখ নিয়ে কিভাবে এনে শুরু করছে নাটক। এই শীতের দিনের মধ্যে কি জানি কি দুর্গন্ধ মনে হয় মুখের থেকে বাইরে হয়। বদার বাচ্চা এদিনকে কিতা জানি কয় মিমের মাইয়ের জন্মদিনে, কয় যার মুখের মধ্যে গন্ধ নাই সে কেকের মধ্যে ফুদে। আর বদা পেয়ারা পাতা টোকায় আর পেয়ারা খোঁজে, কয় পেয়ারা খাইলে মুখের দুর্গন্ধ দূর হয়। আর মনে হয় বদার হিসানির মুখটা দেখতে মনে হয় হিসানির মুখের মনে হয় দুর্গন্ধ বাইরে এলে সারাদিন পেয়ারা পাতা খোঁজে। তিশা যে এক ভিডিওর মধ্যে কইলো এই বদা হিসানি বেলে, এই বদা হিসানি বেলে বা ইয়া তিশার বাড়িতে যায় পেয়ারা গাছ দেখলে পেয়ারা গাছের পাতাও খাইয়ে লাই। এবার বুঝতে পারছেন না তোর মুখের মনে হয় দুর্গন্ধ বাইরে, এটা তিশা বলছে আজকে। তো একটা একটা টাকা কামসোর, আর একটা আরেকটা কথা মাথার উপরে ফেরেশানি করে খাবার নিয়ে। সত্যি তো এই তিশা আসলে কোনো মানে তিশা কিতা কোনো ব্যক্তিত্ববান বেডি হইলেও ধরি ফিসে দিয়ে এমন ধুনা ধুনবো যে এরকম মাথার উপরে বেড়া মানুষ যদি খঞ্জনি বেড়া বাজায়, বেড়া তুই যাবি নাস্তা করবি ঠিক মতন খাওয়া খাইবি যাবি অফিস আদালতে চাকরি বাকরি করবি, সারাদিন ঘুমের উঠি চা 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 বিস্কুট বিস্কুট এই যে ডুবাই ডুবাই খাবা, আমার সাথে তাবিয়া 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 তাবিও খায় খাও খায়, তারপরে আবার এই যে কে খাবার খায় এই যে তিশা তুমি কি রাখতে যায়। আমরা তো আসলে মাঝে মাঝে দেই মাহিনুর বেগম ঘুমতে উঠি মুখটা কালা করি সাদা সাদা ফেনা দুই ঠোঁটের দুই পাশে নিয়ে ওয়ালের লগে হেলান দিয়ে দাঁড়াই থাকে। মানে আসলে হয়েছে এই বদার বাচ্চা বদা যে মাথার উপরে যে খঞ্জনি বাজাইতে যায়, আই দিয়া তুমি কি করতেছে, এই যে তিশা রান্নাতে। তখন আসলে ঘুম থেকে উঠলে এমনি ভালো লাগে না, মানুষ নাস্তা পানি রেডি করে। এরপরে বেড়া যদি মাথার উপরে খঞ্জনি বাজায় তো মেজাজটা আরো কত গরম হয়। এরপর রান্না করে ঢুকলে মহিলারা একটু রিল্যাক্সে কাজ করতে পছন্দ করে, যে একবার মাথা টাথা কাপড় দিয়ে ঢাকি ঢুকি চুলার কাছে তো আসলে যাওয়া যায় না। এরপরে এই যে বদার বাচ্চার টর্চার আছে মাথার উপরে, যার কারণে মাহিনুর থোতাইডারে এরকম বানাই রাখে সকালবেলা যখনই বদা ক্যামেরাটা ধরে। আরেকটা কথা কয় করে, মাহিনুর বিদায় হওয়ার সময় মিমরে বলতেছে বিপদ আপদ থেকে যতটা দূরে থাকা যায় তত ভালো থাকবে। তো আপনারা বলেন তো এটা কারে বুঝাইছে? এটা বাবুর পরিবারে বুঝাইছে। আচ্ছা বদা তখন হাগিটাগি চলে গেছে, এটার মধ্যে গণটাকটি ব্যবহার করি। আবার কালিনুরের উচিত হাঙ্গুরটারে দিয়ে বাথরুমটা মাজানো, হ্যাঁ কালীঘোষকে দিয়ে বাথরুমটা মাজানো উচিত। কালীপ্রসাদ তো বিদায় হয়েছে বাপের বাড়ি থেকে, এবং কালীপ্রসাদের বদলে কালীঘোষকে রাখি গেছে না কালিদাস। কীভাবে আপনারা ঠিক করে দিন তো, হ্যাঁ না কোনটার নাম কিতে না কালীঘোষ, কালিদাস, কালীপ্রসাদ। আচ্ছা কোনটার নাম কিতে? আচ্ছা কালীঘোষে থুই গেছে বাড়ির মধ্যে, কালীঘোষে দিয়ে কালীনুরের টাট্টিটা মাজানোর জন্য বদা হাগি গেছে এটা পরিষ্কার করার জন্য। মা গো মা, খাঁচার ভিতর থেকে মুরগি বাইর করি, মুরগি আমার শ্বশুর আমার জন্য রাজা মুরগি, এই যে মুরগি জবাই দিবা, এই যে দেখেন দেশে মুরগি, দেশে দেশে আমার জন্য কুকি মুরগি বানাইলে আবার আবার খাবার দিবে। আচ্ছা মুরগি কি কিনতে পাওয়া যায় না দর্শক? এই বদার বাচ্চাদের এত নোংরা কোন দেই। কালীনুরের কালি চুলের তাই বদার বাচ্চা চোখে একটু কালি লাগাই দেওয়া উচিত। মাহিনুরের এখন নতুন নাটক শুরু হয়ে গেছে, বাপের কাছে ক্ষমা চাওয়া। এমন কি করছে তাদের পরিবারে হিতি করে আল্লাহ তাআলা যে আলির যদি দুনিয়ার মধ্যে হারাইছে দর্শক, হিতিকু জোর কি দুনিয়া থেকে কোনোদিন কমবো? কোনোদিনও কমতো না। কিছু এক শ্রেণীরে মা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ছাড়ি দিছে যে তোমরা নোংরামি করো, এই দুনিয়াটা তোমাদের জন্য করিল ইচ্ছা মতনে। তো এই এতি করে ছাড়ি দিছে এই তালে, বুঝছেননি? লেডি ফেরাউনদেরকে আর এটা নমরুদদেরকে এমনি ছাড়ি দিছে যে করিল, এটা দুনিয়া তোমাদের জন্য। তো নোংরামির তো শীর্ষে। আর হঠাৎ করে এক একজন দেয় ইমোশনাল, যেদিকে সাবিনা কান্দে এদিকে কালিয়াবাট কান্না, কালিয়াবাট তো কান্দে না, কালিয়াবাটের চোখের তাই সহজে চোখের পানি পড়ে না। কালিয়াবট মানুষের কেমনে জব্দ করা যায় সেটাই করবো, ঠোঁট ইডি আর মুখ ইডি বিয়া করি কালা করি। এরপরে দিয়ে আবার যাবার সময় এত তিশা বাপের ধরে নাটক আর নমুনা শুরু করছে। আর যাওয়ার সময় দেখছেন ইতানের কোনো সালাম কালাম নয়, মা বাপরে পায়ে হাত দিয়ে সালাম না, মুখে সালাম কই যাইতে কোনোদিনও না। তো দর্শক আমাদের মাখিরা নিয়ে আজকে চুলের ভিতরে হান্দাইছে ফাঙ্গাস মাছ, আর বদার ক্যামেরা তো নামতেছে না, মাগো দেশি মুরগি রাইনতেছে, কিভাবে নামবো ক্যামেরা? তো আপনারা বলেন, মূল শয়তানের মানে লেডি ফেরাউন হয়েছে সবচেয়ে বড় শয়তান, কারণ এই তিনটা মহিলার জীবনকে মানে অস্থির যন্ত্রণাদায়ক বানাইছে কিন্তু এই লেডি ফেরাউন। লেডি ফেরাউন যেহেতু ফার্স্টটা বিয়ে হয়েছে লেডি ফেরাউন আর দুই নমরুদরে মানে যদি ফার্স্টটা বিয়ে না দিতে পারে তাহলে লেডি ফেরাউনের মনে কি সুখ আছে? লেডি ফেরাউন এনে থাই বাজনা হাতে দিয়ে কি পরিমাণ নাচা নাচছে, নাচন কুদন করে ফেরাউন অন যাইতেছে ভাবনার দিকে হে হে এলাকার মধ্যে। এরপরে আইব তানজিলার হাঙ্গার মধ্যে নাচা। আর কাইলা জাম্বু বোটকা জাম্বু হাতে কিতে করছে জানেনি, হাতে স্ক্রিপ্ট লেই আনছে, কাগজের মধ্যে লেই কাগজের টোকেন চাইছে। এরপরে হাতে ব্রিফিং দিতেছে, হাতের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ দোকানের ইন্দি 12টা বাজছে। তানজিলার মনে হয় আসলে তানজিলা মনে হয় যে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যেতেছে, যার কারণে এই জাম্বু চলিয়েছে। এইভাবে দর্শকদেরকে হাতে পায়ে ধরে তানজিলার ব্লগ যেন দেখে। কালকে দেখবেন তানজিলার ব্লগে সামান্য একটু নাস্তার টাইমে দেখা গেছে, তেমন বেশি একটা তানজিলার দেখা যায় নাই। তো জাম্বুর মাথায় হাত, একদিকে দোকানের 12টা বাজে গেছে, আরেকদিকে যদি ব্লগে যদি মানুষ এত গালাগালি করে, তানজিলা এমনি মানসিকভাবে দুর্বল হয়ে গেছে। টাকা দোকানের পিছনে যে জমানো টাকা খরচ করি অন দেখা যায় ব্যবসা বাণিজ্য কিছুই হইতেছে না। যারা একবার কিনছে তারা দ্বিতীয়বার আর কিনে না, কারণ এটি এমন মানে সস্তা দামের কাপড়, এত কোয়ালিটির কুষ্টিয়ার কোনো মানে লোকাল কারখানার। দর্শক আপনি যদি মানে ভালো একটা কোম্পানি একটা কাপড় বাইর করে, লোনের বলেন, জমজম বলেন, যাই বলেন, পাকিস্তানি ওইটারে কপি করতে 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 6 নাম্বার কপি পর্যন্ত বাংলাদেশে বানায়। কিন্তু 1 নাম্বার 2 নাম্বার যেগুলো, এগুলোর দামও বেশি এবং কাপড়ের গুণগত মান ভালো বা প্রিন্টও ভালো, যেগুলো 1 নাম্বার 2 নাম্বার ভার্সনের মধ্যে পড়ে। যখন যে আপনি 6 নাম্বার পর্যন্ত এটার ভার্সন যায়, তো বুঝতে পারবেন ওই কাপড়গুলোর আর আছেটা কিতা। তো এই কুষ্টিয়ার কোনো লোকাল কোনো জায়গার ভিতরে ফ্যাক্টরি থেকে এসব কাপড় আনি মা, ওই যে টিকটক মিকটকে নাচি নাচি ভিডিও বানাইছে, যে কিছু মানে ডাই হার্ট ফ্রেন্ড আছে, ওরা ফ্যান আছে, ওরা দেখা বা অর্ডার করছে। অর্ডার যারা একবার করছে তারা দ্বিতীয়বার কেউ জীবনও অর্ডার করবে না। আর এখন কি তো হয়েছে, দেখে যে তানজিলার ফেজের 12টা, তখন কি করছে তানুমণ্ডল কতগুলো ড্রেস সস্তা দামে তেনা তেনা বুতুন্নি সাবিনা, তারপরে এটার নাম সেফা শুটকি গোবর টোকানি ব্যাকেরে দিয়ে হাঁটাইছে। মানে এই যে এই কি কি বলে এটারে, নর্তকীর নাচনের মধ্যে যেন সবাই ফরি নর্তকী গিরি করে, জন মানুষ দেখে অর্ডার দেয়, এই জন্য এগুলো ফ্রিতে দিয়ে পাঠাইছে মনে হয় তিশারে দিয়ে। বদা সামান্য একটা মুরগি জবাই করলো আর ফাঙ্গাস মাছ দেখলে কি পরিমাণ কুত্তার মতো নাচা শুরু করে। কালকে দেখলাম শারমে অনেকে কমেন্ট করছে, আমার কমেন্টের মধ্যে লিখছে এটার নাম কি, এটার নাম শারমিনের ওই যে এটার নাম ওই বেল্লালের ইয়া কার বাড়ি, আর মনে হয় যে এটা মনে হয় সম্ভবত ইয়ার বাড়ি, এতির বোনের বাড়ি, এটার নাম কি নাহারের বোনের বাড়ি নি মনে কোয়েন্সে মনে হয় বোনের বাড়ি। তো হিয়ানে গেছে, হিয়ানে যাওয়ার পরে ভালোই আপ্যায়ন করছে, ভালোই সুন্দরভাবে পরিবেশন করছে, আপ্যায়ন করছে। তো যাই হোক, তো এ বদার বাচ্চা বদারে তো এরকম আপ্যায়ন দেন। আর বাবু হাঙ্গুইটারে তো চেয়ারের উপরে বইয়ে বাধ্য জ্ঞানে বাড়ির মধ্যে আঙ্গ গাঁডার আগে যখন হইরে ইয়ে হইরে যেরকম একটা বাড়ির মধ্যে দুটো ভাত খুঁজলে গাঁডার আগে নি, এরপরে বা কাছারি ঘরের মধ্যে বইয়ে ভাত দুটো দিয়ে হিয়ানে বই বেড়া খায় গাঁডার আগে হানিয়ে হানি এক গ্লাস দি বেড়ার বাড়ির মধ্যে ভাত দুটো দি বেড়ার হিয়ানে দি চলিয়ে।
তো এই বাবু হাঙ্গুইটারের এরম আলামত হয়ে গেছে যে গাঁডার আগে বই ভাত দুগে মেলা মারি দিলে কুত্তার মতন বাবু হাঙ্গুইটা খাইলে। নিকৃষ্ট হয়েছে লেডি ফেরাউন। লেডি ফেরাউন এই তিনটা মহিলারে সংসার জীবনে সুন্দর করে কারো ঘরে নিয়ে মিলিজুলি সংসার করতে দিবে না। কি পরিমাণ নিকৃষ্ট নমরুদ দেখেন, অন্যের সন্তানকে কিভাবে কেড়ে এনে আজকে আবার তিশার গাট্টি বসকা টানা শুরু করছে। হাঙ্গুইটা বেলে যাইবো কইতে আছে বদা দিয়ে আসা যেন যায় কিনা না যায় এটা জানি না। বদা তো আবার ফালতু কথা বলার মধ্যে একদম ওস্তাদ। তিশা যেরকম ফালতুগিরি করতে থাকে পুরো ভিডিওর মধ্যে, তেমনি বদাও ফালতু কথা বলার মধ্যে ওস্তাদ। যাইলে দেখতে পারবে। এরপরে কালিয়া ঠোঁটের কাইল্লা বুতনি, মানে ওই যে হারা রাত দড়ি গাঞ্জা ফুকতো, মানে আবুল বিড়ি ফুকতো, ঠোঁট কাইল্লা ঠোঁট এটি দি সকালবেলা যখন ঘুমের তাই উড়িয়ে ইয়ে বিশ্বাস করেন এই কাইল্লা ফুকের এই মহিলার দেখতে জানি কি বিটগুটে দেওয়া যায় বেশি বুতুর নিরে। রাতকে কি ক্রিম টিম কোনো কিছু দিটি মুখে হতে না, মুখ ঠোঁট মোট এটি দেখতে কিরকম যে লাগে চোখ টোক এটি ঘুমের তাই উড়িয়ে এলে। তো এই কাইল্লা ঠোঁটের আবুল বিড়ি ফুকুন্যা মহিলা যখন ঘুমের তাই উড়িয়ে এসে আজ যে আবার ভিডিও ওপেন করছে, কি জানি कभी याद न मेरी हाय किसी से आज क्या कहना, কি জানি একটা গান আছে না হিন্দি, মুঝে ইয়াদ না মেরি আয় কিসি সে আজ কিয়া কেনা, এটা নি নাকিতে কাইল্লা ফকিন্নারে নিয়ে এই গান এটা কইতে চলিয়েছে। কালী ঘোষকে নিয়ে কাইল্লা ঠোঁটের কাইল্লা কাইলিয়া বাটা আইছে, দুজনে মিলিয়ে একটা গান গাইতেছে, হেতিল্লে বেলে এই গান গাইতেছে না কি জানি কি গান জানি গাইছিল মনে নেই কি গান, হিন্দি গানটা সুন্দরই ছিল গানটা, মানে কাজল আর ইয়ার শাহরুখ খানের ছবির গান, কাইল্লা বট কালীপ্রসাদ নাকি কালীঘোষ, কালীঘোষ কালিয়া ভটকে ফোন দিয়ে বেলা গান শুনাইতেছে, तुझे याद न मेरी आए किसी से आज क्या कहना, दिल रो आखियों भराई किसी से अब क्या कहना। গানটা কিন্তু অনেক সুন্দর কিন্তু। তো কাইল্লা বাট ইয়া কালীঘোষ কাইল্লা বাটেরে ফোনে নাকি এটা শুনাইছেন, কাইল্লা বাটে বলে কি গান শুনাইছে, লজ্জা সরম কোনো কিছু নেই। এটি কেমনে আয় ভিউয়ার্সদের কাছে কয়, বুড়া বুড়া বেড়ি 5 বছর বাচ্চার মা কি একটা নতুন নতুন লাভিং লাভিং ফিলিংস নিতে আছে, এত বড় নোংরা নোংরা মানুষের ফোলা ফাইন্দে কাড়ি আনি। আচ্ছা এই কাইল্লা বট আর এই কালী ঘোষ বলে একজন একজনের ছাড়া থাকতে পারে না, সকালে ফাগলা দেওয়া নয় চলিয়েছে। তো যে মহিলাটার ফ্যাট থেকে বাইরে হয়েছে, যে মহিলাটা জন্ম দিছে, যে একটা সুস্থ সন্তান, দুইটা একটা মেয়ে চলে গেছে অন্য জায়গায়, বিয়ে হয়ে গেছে, শারমিন 9 বছর সংসার করি কিন্তু শারমিনের বাচ্চা হয় নাই, হয় কি না আদৌ আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা তার একটা সন্তান দেখ, নতুন করে সংসার করতে আছে, আমি একটা মানুষ হিসাবে এই দোয়াটা করতে পারি। কিন্তু দর্শক দেখেন এই যে এনিমিয়া, তার দুইটা বাচ্চা আছে, সাবিনা জেনে কয়ে লেছে, হে বাসায় কেন টাকা দিব ভাড়া দেওয়ার জন্য, আমার বোনকে ওই বাসায় থাকে। চিন্তা করেন কতটা নোংরা আর কতটা খারাপ। একটা মাকে সে থাকার জন্য একটা ছেলে তাকে জায়গা দেওয়ার জন্য তার মাথার ভরণ পোষণ দেওয়া তো একটা ছেলের দায়িত্ব। তো দর্শক দেখেন, উল্টারও বাবু ওই বাসার যায় ওই মার থেকে টাকা নিয়ে আসে, যেটা বেল্লাল একদিন তার ভিডিওতে বলছে। তো এই কাইল্লা ভূত বেলে কালী প্রসাদরে ছাড়া বেলে থাকতে পারে না, কালীঘোষরে ছাড়া বেলে থাকতে পারে না, মানে হিন্দি গান শুনাইতে আছে। তারপরে সকালবেলা মন দেওয়া নেওয়াই উড়ি চলে এসে সারাদিন ইঁদুর বিল্লির খেলা খেলে না, ঝগড়া ঝগড়া সারাদিন টম এন্ড জেরি খেলে না, ঠোঁয়া ঠোঁয়া ঠুঁই করতে থাকে না সারাক্ষণ। এই কালিয়াবাটের লগে এই হাঙ্গুরটার কয়দিন সংসার টিকে, আর তাবিজ তো মানে কয়দিন টিকায় রাখতে পারে? হারে এতিরা পারে না পারলে নি এই যে বাপ্পির মতো স্কুল কলেজে পড়ালেখা করি না বেড়ারে এভাবে মানে শ্বশুর বাড়িতে বইয়ে কি পরিমাণ নোংরামি করার জন্য ইয়ে মানে পরিস্থিতি হয়ে গেছে। বদার বাচ্চা থাকতে থাকতে বদার বাচ্চারও মানে কালচার ওরকম হয়ে গেছে কই, যেটা ফাতিয়া কইছে যে আমার ভাই এদের সাথে থাকতে থাকতে এদের মতো হয়ে গেছে, মানে এরা এদের মতো করি না, এদের কাছে বিশেষ একটা পাওয়ার আছে, বুঝছেন নি দর্শক, মানে মানুষকে এরকম করে নিতে পারে। তো দর্শক তেমনি দেখেন একটা মা, যে মা জন্ম দিচ্ছে তার কি খারাপ লাগে না সন্তানকে এভাবে কেড়ে নিয়ে গেছে? যেখানে বদার বাচ্চা ঢাকায় এসে বদার বাচ্চা কিন্তু মার লগে যায় মিলে দিতে পারতো না, বদার বাচ্চা যায় নাই। তো দর্শক দেখেন ওই মার কি খারাপ লাগে না যে সন্তানরা 6 মাস ধরে আলাদা করে নিয়ে আয়না ঘরে বন্দি করছে? আর যদি বাবু ওই বাসায় যায় তখন কালিয়াবাট কিন্তু সাথে সাথে কালীপ্রসাদ নিয়ে যায় উপস্থিত হয়, একা ছাড়ে না ওই বাসায় যাওয়ার জন্য। তো দর্শক দেখেন এই মহিলা শারমিনের মা, তার কি কষ্ট হয় না? আর কালিয়াবাটকে ছাড়া এক রাত কেমনে ছিল? কালিয়াবাটে দুইজনে গান ফাড়ায়, দুইজনে থাকতে পারতেছে না, দুইজনে ছাড়ি একটা মা থাকতে পারতেছে, তাই না? আর যাওয়ার সময় লেডি ফেরাউন সুন্দর করে শিখে যায় যে বিপদ আপদ থেকে যত দূরে থাকবে তত ভালো থাকবে। কি বুঝাইতেছে যে শারমিনের মা, মায়ের কাছ থেকে যত তোমরা দূরে থাকবা তত ভালো থাকতে পারবা। তো কালিয়াবাট আর কালীপ্রসাদ দুইটারে আন বাড়ির দিকে থাকবো, কালীবাট আর কালীপ্রসাদ। আমি যে আপনাদের কইছি ভিডিওর মধ্যে দেখছেন আস্তে আস্তে কিন্তু সবই কিন্তু এরা নিজেরাই কিন্তু এগুলা ইউটিউবের মধ্যে নিজের থেকেই বলতেছে এইসব। আশ্চর্য হই বাবারি কেমনে পারে, কিভাবে পারে মানুষের সন্তানরা এভাবে কাড়ি নিয়ে এইভাবে ইয়ে করে দেয়। আর কালিয়া বা ইয়া কালীপ্রসাদ তো এখন চলে গেছে কালীপ্রসাদের ইয়া বাপের বাড়িতে বদা, আর কালীঘোষ অন বাপের বাড়িতে রয়েছে কালীনুরের টাট্টি পরিষ্কার করার জন্য, বুঝছিনি দর্শক? বদা তিশা আগিয়ে এসে বালা মতনে, আর কালীঘোষ যেহেতু এ বাড়িতে থাকবো কালীঘোষ টাট্টি পরিষ্কার করব তিশার মার। কি আশ্চর্য, মানে দেশি মুরগি দেশি মুরগি দেখি কি পরিমাণ লাফানি, সি সি সি, জীবনে মনে হয় খাওয়া দাওয়া করে না নাজমা খালা, মনে হয় কোনোদিন খাওয়ায় না এই বদার বাচ্চারা, মনে হয় কোনো খাবার দাবার আসলে খাওয়ায় না দর্শক। নাজমা খালার খাবার দাবার ওই যে পাতলা ফ্যান ফেনা জোলওয়ালা পানি।